আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো প্রাইমারি বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করি। আবহাওয়া কাকে বলে? আবহাওয়া কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট স্থানের বায়ুর তাপ, চাপ, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত ও বায়ু প্রবাহের দৈনন্দিন সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। জলবায়ু কাকে বলে? কোনো একটি অঞ্চলের সাধারণত তিরিশ থেকে চল্লিশ বছরের গড় আবহাওয়া আবহাওয়ার অবস্থাকে জলবায়ু বলে। কোনো একটি অঞ্চলের বায়ুমণ্ডলের নিম্নস্তরের প্রতিদিনের সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। কোনো একটি অঞ্চলের বায়ুমণ্ডলের নিম্নস্তরের প্রতিদিনের সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। কোনো একটি অঞ্চলের বায়ুমণ্ডলের নিম্নস্তরের অনেক দিনের সামগ্রিক অবস্থাকে জলবায়ু বলে। একদিনের অনেক দিনের সামগ্রিক অবস্থাকে জলবায়ু, আর প্রতিদিনের সামগ্রিক অবস্থাকে বলা হয় আবহাওয়া। প্রতিদিনের সামগ্রিক অবস্থাকে বলা হয় আবহাওয়া, আর অনেক দিনের সামগ্রিক অবস্থাকে বলা হয় হচ্ছে জলবায়ু। বাংলাদেশের উপর দিয়ে কোন গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে, বা ট্রপিক অফ ক্যান্সার, ইংরেজিতে বলা হয় ট্রপিক অফ ক্যান্সার, এবং নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। বাংলাদেশের কোন জেলা কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার এবং নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের ছেদবিন্দুতে অবস্থিত? ফরিদপুর জেলা। এক ডিগ্রি দ্রাঘিমার সমান চার মিনিট। বাংলাদেশের কোন অঞ্চলের অন্তর্গত? ক্রান্তীয় অঞ্চলের অন্তর্গত বাংলাদেশ। বাংলাদেশের জলবায়ু সাধারণভাবে কী নামে পরিচিত? ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশের অবস্থান ক্রান্তীয় অঞ্চলে হওয়ায় কারণে বাংলাদেশের জলবায়ু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। বাংলাদেশের জলবায়ু মোটামুটি সমভাবাপন্ন। বাংলাদেশের ঋতু হচ্ছে ছয়টি, দুই মাস মিলে একটি ঋতু হয়। বাংলাদেশের ঋতুগুলো হচ্ছে গ্রীষ্মকাল বৈশাখ এবং জ্যৈষ্ঠ, বর্ষাকাল আষাঢ় এবং শ্রাবণ মিলে, শরৎকাল ভাদ্র এবং আশ্বিন মিলে, হেমন্তকাল কার্তিক অগ্রহায়ণ, শীতকাল হচ্ছে পৌষ এবং মাঘ মিলে শীতকাল, বসন্তকাল হচ্ছে ফাল্গুন এবং চৈত্র মিলে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোথায় অবস্থিত? ঢাকার আগারগাঁওয়ে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের আঞ্চলিক কেন্দ্র হচ্ছে দুটি, ঢাকা এবং চট্টগ্রামে অবস্থিত। বাংলাদেশের আবহাওয়া স্টেশন পঁয়ত্রিশটি। বাংলাদেশে বর্তমানে কতটি কৃষি আবহাওয়া পূর্বাভাস কেন্দ্র রয়েছে? কৃষি আবহাওয়া পূর্বাভাস কেন্দ্র রয়েছে বারোটি। বাংলাদেশের প্রথম ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র অবস্থিত চট্টগ্রামে। বাংলাদেশের প্রথম ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। বাংলাদেশের প্রথম ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। বাংলাদেশের বর্তমানে কতটি ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে? চারটি।
বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্র হচ্ছে চারটি। বাংলাদেশের চারটি ভূ উপগ্রহ কেন্দ্রগুলো হচ্ছে বেতবুনিয়া রাঙ্গামাটিতে অবস্থিত, উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয় এটি বেতবুনিয়া। তালিবাবাদ এটি গাজীপুরে অবস্থিত, উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। বেতবুনিয়া উনিশশো পঁচাত্তর, তালিবাবাদ উনিশশো বিরাশি, মহাখালী উনিশশো পঁচানব্বই, সিলেট উনিশশো সাতানব্বই সালে এটি প্রতিষ্ঠিত হয়। বেতবুনিয়া সর্বপ্রথমে উনিশশো পঁচাত্তর, গাজীপুর হচ্ছে উনিশশো বিরাশি সালে, মহাখালী পঁচানব্বই আর সিলেট সাতানব্বই। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র হচ্ছে বেতবুনিয়া রাঙ্গামাটি, এটি উনিশশো পঁচাত্তর সালে স্থাপন করা হয়, বেতবুনিয়া রাঙ্গামাটি। ভূ উপগ্রহ কেন্দ্র বলতে বোঝায় আন্তর্জাতিক টেলিযোগাযোগের মাধ্যম হিসেবে যে কেন্দ্র ব্যবহার করা হয় তাই হচ্ছে ভূ উপগ্রহ কেন্দ্র। স্পার্শ কোন মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। স্পার্শ কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আশি সালে স্পার্শ প্রতিষ্ঠিত হয়। স্পার্শ এর সদর দপ্তর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা ছাব্বিশ দশমিক শূন্য এক সেলসিয়াস। বাংলাদেশের শীতকালে গড় তাপমাত্রা সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, প্রায় আঠারো সেলসিয়াস। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ দুশো তিন সেন্টিমিটার। বাংলাদেশের সর্বোচ্চ গড় বৃষ্টিপাত হয় সিলেটের লালখানে। বাংলাদেশের সর্বনিম্ন গড় বৃষ্টিপাত হয় নাটোরের লালপুরে। লালখানে বেশি বৃষ্টি হয় আর লালপুরে কম বৃষ্টি হয়। লালপুর হচ্ছে নাটোরে অবস্থিত। বাংলাদেশের উষ্ণতম স্থান হচ্ছে নাটোরের লালপুর। নাটোরের লালপুরে গড় বৃষ্টিপাত কম বলে ওই স্থান উষ্ণ অর্থাৎ গরম বেশি পড়ে। বাংলাদেশের কোন অঞ্চল অধিক খরাপ্রবণ? উত্তর পশ্চিমাঞ্চল, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া জেলা অধিক খরাপ্রবণ অঞ্চল এগুলো। বাংলাদেশের কোন অঞ্চল অধিক বৃষ্টিপ্রবণ? উত্তর পূর্বাঞ্চল হচ্ছে সবচেয়ে বেশি বৃষ্টি হয় আর উত্তর পশ্চিমাঞ্চলে কম বৃষ্টি হয়। পূর্বাঞ্চলে আছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলা। বাংলাদেশের অধিক খরাপ্রবণ বা উষ্ণতম জেলা হচ্ছে রাজশাহী জেলা। বাংলাদেশের শীতলতম জেলা হচ্ছে সিলেট জেলা। বাংলাদেশের শীতলতম স্থান হচ্ছে শ্রীমঙ্গল। বাংলাদেশের বার্ষিক গড় বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত কোন স্টেশনে রেকর্ড করা হয়? সিলেট স্টেশনে। সিলেট অঞ্চলে গড় বৃষ্টিপাত বেশি হয় বলে ওই স্থানে বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত রেকর্ড করা হয়। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় অগ্রগামী কত? ছয় ঘন্টা প্লাস। তাই লন্ডনের সময়ের সাথে বাংলাদেশের সময় বের করার জন্য লন্ডনের সময়ের সাথে ছয় ঘন্টা যোগ করতে হবে, অথবা বাংলাদেশের সময় থেকে ছয় ঘন্টা বিয়োগ করলে লন্ডনের সময় পাওয়া যাবে। বাংলাদেশের শীতলতম মাস হচ্ছে জানুয়ারি। বাংলাদেশের উষ্ণতম মাস হচ্ছে এপ্রিল মাস। ধন্যবাদ সবাইকে। আগামীতে আমরা প্রাচীন বাংলার ইতিহাস সম্পর্কে জানবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।